জয় যিশু। আজ 13ই জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: মানুষ যখন দুশ্চিন্তাগ্রস্ত, তখন দুশ্চিন্তায় যোগ দিলে তার কোনো সাহায্য হয় না। যদি তুমি থাকো বাঁধা স্বার্থের খুঁটিতে, কি ফল তোমার তবে অযথা বিলাপে? জন্মাওনি বৎস তুমি ক্রীতদাস হয়ে, তবু কেন থাকো তুমি হইয়া নিজের দাস অনুদাস? উপদেশ: একজন লোক যখন নিজের দুঃখে কাতর, তখন তার বিলাপ সাধনে যোগ দিলে সে লোকের কোনো উপকার হয় না। কে আমাদের প্রতি অবিচার করল বা অন্যের প্রতি কি অন্যায় অবিচার হলো, এই সকল চিন্তা বা পরিতাপ ছেড়ে আমরা সকল অভিজ্ঞতার মধ্য দিয়ে নিজেদের সবল ও শক্তিমান করব। কোনো লোক বিপদে পড়লে তার যথার্থ সহায়তা আমরা তখনই করি যখন সে লোককে বোঝাতে পারি সে কি শিখিতেছে। সে যখন বুঝতে পারে বিপদ সমস্যার মূল্য, তখন সে নিজেই সে সকলের সমাধানে সক্ষম হয়। মানুষ যদি আমাদের ভুল বোঝে বা আমাদের সমালোচনা করে, সে সবই আমাদের মঙ্গলের জন্য। নিজেদের যখন অসহায় মনে হয়, তখনই আমরা ভগবানের দিকে তাকাই। জীবনে তো দৈনন্দিন সংগ্রাম, তবু সংগ্রামই ভালো, কারণ তার ফলে আমরা সতেজ সবল হই। প্রার্থনা: সেই পরম করুণাময় দেবতা যেন আমাকে আলোক দান এবং জাগ্রত করেন। তার কৃপায় যেন আমি সত্য দৃষ্টি এবং তার জ্ঞান লাভ করি। আমি যেন সুবুদ্ধি ও আন্তরিকতার সঙ্গে তার কাজ করতে পারি। আমি যেন সর্বদা তার সন্তানদের জীবনে শান্তি ও আনন্দ আনি।